হ্যালো গাইস, আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। আজকে আমি বানাবো অসাধারণ স্বাদের রুই মাছের ভর্তা। তো চলুন আর দেরি না করে শুরু করে দেওয়া যাক রেসিপিটা। ভর্তা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তিন পিস রুই মাছ, কিছু রসুন, পরিমাণ মতো মরিচ, পেঁয়াজ আর
ধনিয়া পাতা। আপনারা নর্মালি যে ধনিয়া পাতাটা খান চাইলে সেটাও দিতে পারেন। এখন চুলায় একটি হাঁড়ি বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখা রুই মাছের টুকরোগুলো এখানে দিয়ে দিব। দিয়ে ভালো করে উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন মাছগুলোকে উঠিয়ে সেই একই তেলে কেটে রাখা পেঁয়াজ, রসুন আর মরিচ দিয়ে দিব। এখন এটাকে হালকা একটু ভেজে কাটা ধনে পাতা এখানে দিয়ে এই সবগুলোকে একসাথে ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখন সবগুলোকে আমি একসাথে শিলপাটায় বেটে নিয়েছি। এখন আগের থেকে কিছুটা পেঁয়াজ কুচি একটা প্লেটে নিয়ে তাতে সরিষা তেল দিয়ে এই পেঁয়াজটাকে ভালো করে মাখিয়ে আগের থেকে শিলপাটায় বেটে রাখা ভর্তাটা এই পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিব। আমার ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। এই অসাধারণ স্বাদের ভর্তাটা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং ভালো লাগলে লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।